কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি একজন উগ্র উদ্ভটপন্থী আলেম, যাকে বাউল বলে অধিকাংশ মানুষ। ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তেনাকে বাউল ছাড়া কথা বলেন, আউল ফাউল বাউল, কারণ তার জিকিরের মধ্যে অজগবি লাফালাফি ঝাপাঝাপি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? হু আল্লাহ হু আল্লাহ জিকির আছে না নাই? আরে হুহা কি জিকির? আল্লাহ কবি না রাসূল কবি ক? ওর জিকিরের মধ্যে হু হা আল্লাহ ফালাফি ছাড়া কিচ্ছু নেই। কথা বলেন ঠিক কিনা? আর যে ব্যক্তিটা নিজে মাজার পূজারি করে, আর যে ব্যক্তি আলেম হয়ে একজন মাহফিলে কোরআনের মঞ্চে বসে চা ঢেলে দেই, খাবেন? আমি কিন্তু এখন চা খাই না, কফি খাই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এরকম কথাবার্তা আছে না নাই? জয় বলেন, আছে না নাই? আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহকে এসে গায়েব হয়ে, আর রাসূলুল্লাহর ধন খাজাকে দিয়ে রাসূলুল্লাহ শুয়ে, খাজা শুয়ে আছে আজমিরে, খাজার দরবারে কেউ গেলে ফেরে না নাকি খালি হাতে, এরকম গান বলছে কি বলে নাই? আচ্ছা বলেন, এই গান যদি কেউ বলে, এই গান যদি কেউ শোনে, এই গান যদি কেউ বিশ্বাস করে, তার ঈমান থাকবে? জোরে বলেন, ঈমান থাকবে? এই ধরনের গান গেয়েও স্টেজের মধ্যে লাফালাফি করেছে, এটা জাতির কাছে উন্মোচিত হয়েছে, দেখেছে। একজন আলেম মানুষের ঈমান নিয়ে সিনেমিনি খেলতে পারে না। দিয়েছেন যে একদল আলেম জান্নাতে যাবে সবার আগে, সুবহানাল্লাহ বলেন। একদল আলেম সবার আগে জান্নাতে যাবে, আবার একদল আলেম সবার আগে জাহান্নামে যাবে। তাহলে যে দল আলেম সবার আগে জান্নাতে যাবে, ওই দল আলেম হচ্ছে উত্তম আলেম, উৎকৃষ্ট আলেম। কথা বলেন ঠিক কিনা? আর যে দল আলেম সবার আগে বিনা হিসাবে জাহান্নামে যাবে, ওই আলেম আলেম নয়, আলেম জাহেল, নিকৃষ্ট আলেম। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত কিছু আলেমও বের হয়েছে যারা মানুষদেরকে শিরিকের দিকে আহ্বান করে, বেদাতের দিকে আহ্বান করে, মাজারের দিকে আহ্বান করে। নিজের ঈমান নষ্ট হয়েছে, হাজার হাজার মানুষকে ঈমান নষ্ট করার জন্য ডাকে। এমন আলেম আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। বলতেও খারাপ লাগে, দুঃখ লাগে। একজন আলেমের নাম বলতে হয়, গিয়াসউদ্দিন আত-তাহিরি। ইনিও একজন আলেম, তিনিও একভাবে কোরআনের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কিন্তু তার দাওয়াতের মধ্যে অনেক ভুল আছে। তিনি কোরআনের মঞ্চে এমন ভাবে কথা বলে, এমন ভাবে গান গায়, এমন ভাবে জিকির করে, এমন ভাবে মানুষদেরকে ডাকে, নিজে একজন মাজার পূজারী, মানুষদেরকে শিরিকের দিকে, বেদাতের দিকে, মাজারের দিকে আহ্বান করে। এই গিয়াসউদ্দিন তাহিরি কথা বলেন ঠিক কিনা? আর এদিক থেকে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ আকরামাহুল্লাহ, সম্মানের সাথে বলবো, ওনাকেও আমি সম্মান করি, এনাকেও সম্মান করব। ইনি হচ্ছে বর্তমান আলেমদের মাথার মুকুট, হাজারো আলেমের আইডল, হাজারো পথ ভোলা মানুষকে যিনি ইসলামের আলো দিয়ে পথ দেখান। তিনারও ভুল হতে পারে, স্লিপ অফ টান হতে পারে। সেজন্য একজন আলেমের মুখে মুখে জুতার বাড়ি এরকম স্লোগান কোন মাহফিলে উঠবে, এটা কখনো কাম্য ছিল না, এটা আমরা কখনো আশা করি নাই। কারণ ওই মাহফিল ছিল গিয়াসউদ্দিন তাহেরীর, যার মাহফিলে যিনি শ্রোতাদেরকে বলেছিলেন এই আলেমদের ব্যাপারে বিভিন্ন তহমত দিয়েছেন, যার কারণে শ্রোতারা অতি আবেগে আপ্লুত হয়ে, যার কারণে শ্রোতারা এই কথা বলেছিলেন যে শায়েখ আহমদুল্লাহর গালে গালে জুতা মারো তালে তালে, জোরে বলে নাউজুবিল্লাহ। এই কথা কোনো মানুষ বলতে পারে? একজন নিকৃষ্ট মানুষকেও তো এমন ভাষায় কথা বলতে পারে না। অথচ এই গিয়াসউদ্দিন তাহেরী উল্টা পাল্টা কথা বলার কারণে শ্রোতারা এই স্লোগান দিয়েছে মাহফিলে, আমরা দেখেছি, আমরা শুনেছি। তাহলে এখানে মেন বিষয়টা কি, পয়েন্টটা কি? এখানে মেন যেটা বিষয় সেটা হচ্ছে আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ, তিনি প্রত্যেকটা মাহফিলে তেনাকে প্রশ্ন করা হয়, বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়, আর তিনি প্রশ্নগুলোর এত চমৎকার জবাব দিয়ে থাকেন খুব সংক্ষিপ্ত সময়। আমি নিজেও অবাক হয়ে যাই, আলহামদুলিল্লাহ। এমন কোন প্রশ্ন নাই যার কাছে উত্তর নাই, কোরআন হাদিসের আলোকেই উত্তর দিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? ইনি প্রশ্নের উত্তর দিতে গিয়ে এক বেচারা প্রশ্ন করে বসলো, আল্লাহ রাসূল, এই কথা শুনতেছেন আপনারা? শুনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছে, কত বছর বয়সে আল্লাহ রাসূলের কাছে ওহী এসেছে, এটা আপনারা জানেন কি? এটা তো আমরা ছোটবেলার থেকে জেনেছি, আমরা নিজে লেখাপড়া করেছি। একটা পাগলও জানে আল্লাহ রাসূলের কাছে শিশু বেলায় কোনো ওহী আসছিল, নবুয়ত পেয়েছিল না? নবুয়ত পায়নি। আল্লাহ পাক 40টা বছর পর, 40 বছর পূর্ণ হওয়ার পর তাকে এইরকম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞান দান করেছে, ওহী দান করেছে, নবুয়ত দান করেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যে নবীকে আগ থেকে নবী বলি না তা না, আমরা আগেও বলি শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি নবী ছিলেন। অনেক কথা বলতে হয় এই কথাগুলো বললে, কিন্তু লম্বা করবো না আমার ভাইরা, মেন কথাটা বলে আমি আলোচনা শেষ করব। মূলত এক ব্যক্তি তিনাকে এই প্রশ্ন করেছিলেন যে তিনি কত বছর বয়সে ওহী প্রাপ্ত হন, ওহী পাওয়ার আগে কি তিনি নবী ছিলেন কি নবী ছিলেন না, এই প্রশ্নগুলা তিনি পড়তেছেন, এখনো উত্তর দেন নাই। প্রশ্নগুলা পড়তেছে, এই প্রশ্ন পড়াটাই কাটিং করে এইটা আবার ইউটিউবে ভাইরাল করে দিয়ে এইটা গিয়াসউদ্দিন তাহেরী এইটুক শুনেই মন্তব্য করেছেন, তিনি কাফের হয়ে গিয়েছেন, অমুক তমুক নানান মন্তব্য তিনি করেছেন। শুধু তেনাকে এই বিষয়টা নিয়েই মন্তব্য করেন নাই, তিনার যে ফাউন্ডেশন আছে আর সুন্নাহ ফাউন্ডেশন নিয়ে তিনি মন্তব্য করেছেন। তিনি যে দোয়া করেছে, বৃষ্টির জন্য দোয়া করেছে, এই দোয়া নিয়ে তিনি মন্তব্য করেছেন। একজন আলেম হয়ে একজন আলেমের পিছনে লেগে এতটা মন্তব্য করা যায় আমি আগে জানতাম না। হ্যাঁ, তুমি যদি একটা ভুল ধরতা যে নবী 40 বছর আগে নবী ছিল কি ছিল না, এটা ভুল ধরো তুমি, ভুল যদি হয়ে থাকে, তিনি সুন্দর ভাষায় সবসময় বলেন, প্রয়োজনে তিনি যদি ভুল তেনার হয়ে থাকে আমি বিশ্বাস করি, যদি তিনি ভুল বলে থাকে তিনি মাপ চাইবে এবং তিনি তওবা করবে। সেই মানুষ হচ্ছে আহমদুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? শেখ আহমদুল্লাহ। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরী একজন উগ্র উদ্ভটপন্থী আলেম, যাকে বাউল বলে অধিকাংশ মানুষ। ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর তেনাকে বাউল ছাড়া কথা বলেন, আউল ফাউল বাউল, কারণ তার জিকিরের মধ্যে অজগবি লাফালাফি ঝাপাঝাপি আছে না নাই? কথা বলেন আছে না নাই? হু আল্লাহ হু আল্লাহ জিকির আছে না নাই? আরে হুহা কি জিকির? আল্লাহ কবি না রাসূল কবি ক? ওর জিকিরের মধ্যে হু হা আল্লাহ ফালাফি ছাড়া কিছু নেই। কথা বলেন ঠিক কিনা? আর যে ব্যক্তিটা নিজে মাজার পূজারি করে, আর যে ব্যক্তি আলেম হয়ে একজন মাহফিলে কোরআনের মঞ্চে বসে চা ঢেলে দেই, খাবেন? আমি কিন্তু এখন চা খাই না, কফি খাই। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। এরকম কথাবার্তা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহকে এসে গায়েব হয়ে, আর রাসূলুল্লাহর ধন খাজাকে দিয়ে রাসূলুল্লাহ শুয়ে, খাজা শুয়ে আছে আজমিরে, খাজার দরবারে কেউ গেলে ফেরে না নাকি খালি হাতে, এরকম গান বলছে কি বলে নাই? আচ্ছা বলেন, এই গান যদি কেউ বলে, এই গান যদি কেউ শোনে, এই গান যদি কেউ বিশ্বাস করে, তার ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? এই ধরনের গান কেউ স্টেজের মধ্যে লাফালাফি করেছে, এটা জাতির কাছে উন্মোচিত হয়েছে, দেখেছে। একজন আলেম মানুষের ঈমান নিয়ে সিনেমিনি খেলতে পারে না। সেজন্য আমি বলতে চাই, শায়েখ আহমদুল্লাহকে আপনি যে মন্তব্য করেছেন, জাতির সামনে যে কুরুচি মন্তব্য করেছেন, যে উদ্ভট কথা বলেছেন, শায়েখ আহমদুল্লাহকে আলটিমেটাম দেওয়ার আগে আপনি নিজে তওবা করেন, জাতির কাছে ক্ষমা চান। কারণ শায়েখ আহমদুল্লাহকে দল মত নির্বিশেষে ছোট বড় এবং অন্য ধর্মের লোকেরাও শায়েখ আহমদুল্লাহকে ভালোবাসে কি বাসে না? জোরে বলেন, বাসে কি বাসে না? আপনারা বাসেন কি না? জোরে বলি আলহামদুলিল্লাহ। এই একজন এরকম একজন আলেমের ব্যাপারে উনি যে মন্তব্য করেছে, যে মন্তব্য করা কোনোদিনও সম্ভব ছিল না একজন আলেম হয়ে একজন আলেমের বিপক্ষে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেজন্য এই শায়েখ আহমদুল্লাহ বারবার আসে না, এই শায়েখ আহমদুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বারবার পাঠায় না। আল্লামা সাইদি চলে গিয়েছে, তিনি ঘাটতি কেউ পূরণ করতে পারে নাই। আল্লামা আহমদ শফি সাহেব চলে গিয়েছে, তেনার ঘাটতি কেউ পূরণ করতে পারে নাই। আল্লামা বাবু নগরী চলে গিয়েছে, তেনার ঘাটতি কেউ পূরণ করতে পারে নাই। আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি চলে গিয়েছে, তেনার ঘাটতি কেউ পূরণ করতে পারেন নাই। ডক্টর জাহাঙ্গীর হাফিজাহুল্লাহ তিনি চলে গিয়েছে, রহিমাহুল্লাহ তিনি চলে গিয়েছে, তেনার ঘাটতি কেউ পূরণ করতে পারে নাই। শায়েখ আহমদুল্লাহ একদিন চলে যাবে, তেনারও ঘাটতি কেউ পূরণ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ যখন প্রশ্নের উত্তর দেয়, আমি শায়েখ আহমদুল্লাহর কাছে ডক্টর জাকির নায়েককে খুঁজে পাই। সুবহানাল্লাহ বলেন। মনে হচ্ছে যে ডক্টর জাকির নায়েক কোন প্রশ্নের উত্তর দিচ্ছে কোন মাহফিলে, এরকমটা মনে হয় আমার কাছে। শায়েখ আহমদুল্লাহ যখন প্রশ্নের উত্তর দেয়, আমার মনে হয় মুফতি কাজী ইব্রাহিম প্রশ্নের উত্তর দিচ্ছে। সুবহানাল্লাহ বলেন। শায়েখ আহমদুল্লাহ যখন প্রশ্নের উত্তর দেয়, যখন কথা বলে, আমার মনে হয় ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার কথা বলতেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আর গিয়াসউদ্দিন তাহেরী যখন কথা বলে, লফাঝাফা করে, মনে হয় শয়তান লফাঝাফা করতেছে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার ভাইয়েরা, সেজন্য জাতি জানে, মানুষেরা জানে কারা কোন পর্যায়ের, যারা যেরকম তার মানুষের ব্যাপারে সেই রকম মন্তব্য করাটাই স্বাভাবিক। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তাকে হিদায়াত দান করুক। সকলে বলি আমিন, জোরে বলি আমিন। আমাদের নবীকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? নবী নবুয়ত পাওয়ার আগেও নবী, নবুয়ত পাওয়ার পরেও নবী। ছোট্ট একটা উদাহরণ দিলে বুঝবেন। ধরেন এই এলাকার সব চাইতে ধনাঢ্যশীল ব্যক্তি, তেনার একটা ছোট্ট বাচ্চা আছে। ছোট্ট বাচ্চাটা অমুক ধনাঢ্যশীল ব্যক্তির একমাত্র সন্তান, ছেলে সন্তান। আচ্ছা বলেন তো, এই বাবাটা যত বড় লোক হোক, যত সম্পদের মালিক হোক, যত জমি থাক, যত টাকা থাক না কেন, এই ছোট্ট বাচ্চাটার কি কোনো কিছু লিখে দিবে? কোনো জমি টাকা পয়সা ছোট্ট বাচ্চাকে দিবে? জোরে বলেন দিবে? দিবে না। ততক্ষণ পর্যন্ত দিবে না যতক্ষণ পর্যন্ত বাচ্চাটা না বুঝবে। প্রাপ্ত বয়স্ক যতক্ষণ পর্যন্ত হবে না, অতক্ষণ পর্যন্ত কোনো সচেতন অভিভাবক ওই বাচ্চার নামে সম্পদ লিখে দিতে পারে? জোরে বলেন, লিখে দিতে পারে না। তাহলে এটা তো একটা পাগলও বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন 9 বছরে 10 বছর ওহী দেন নাই, 12, 13, 14, 18 বছর 20 বছরেও নবুয়ত দেন নাই।
30 বছরও নবুয়ত দেন নাই, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়ত দিয়েছেন যেদিন 40 বছর হয়েছে, যেদিন 40টা বছর পূর্ণ হওয়ার পর তিনাকে ওহী দেওয়া হয়েছে, নবুয়ত প্রাপ্ত করা হয়েছে। আপনারা সবাই জানেন মক্কা নগরীর মানুষগুলা দারুণ ভালোবাসত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এখন মক্কা নগরীর মানুষগুলো আর ভালোবাসে না, কারণ বিশ্ব নবীর কাছে ওহী আসছে, এখন তিনি নবী, তার কাছে ওহী আসছে। এই জাতির কাছে তখন তিনি নবী ছিল না, খুব ভালো ছিল। যখন নবী হয়েছে, যখন ওহী পেয়েছে, এ জাতির কাছে যখন ওহির দাওয়াত দিয়েছে প্রকাশ্যে, যখন আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে তখন তেনার নবুয়তি যখন প্রকাশ করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দেওয়ার পর ওই জাতির কাছে সবচাইতে উত্তম মানুষটা সবচাইতে নিকৃষ্ট হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পাথর মেরেছে, জেল খাটিয়েছে, রক্তাক্ত করিয়েছে, বাড়িঘর থেকে বের করে দিয়েছে, কত নির্যাতন বিশ্বনবীর উপরে করেছেন। 40 বছর আগে 40 বছর পর্যন্ত বিশ্বনবী খুব ভালো ছিল তাদের কাছে। 40 বছর পর যখন নবুয়ত পাইল, কোরআন যখন নাজিল হওয়া শুরু হলো, ওই বিশ্বনবী সবচাইতে ভালো মানুষটা মক্কাবাসীদের কাছে সবচাইতে খারাপ মানুষ হয়ে গেল। কারণ একটাই, তার কাছে ওহী আসছে, তিনি নবুয়ত পেয়েছে, তেনার কাছে আল্লাহ পাক কোরআন নাজিল করতেছে, এটাই হচ্ছে তার অপরাধ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, নবী হাদিস তো একটা আসছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? দুনিয়া সৃষ্টির আগ থেকে তিনি নবী। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বানানো হয়, তার বডি স্ট্রাকচারের ভিতরে রুহু দেওয়ার আগে বিশ্বনবীকে নবী বলে সাব্যস্ত করেছেন একজন, তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। সমস্ত রুহুদের আগে বিশ্বনবীর রুহুটা আগে বানিয়েছেন, এটাই ছিল নবীর রুহু, এটা ছিল বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুনিয়াতে আসার পর তিনি যে নবী হবেন, তিনি যে নবী হবেন অনেক আলামত আগ থেকেই পাওয়া গিয়েছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 40 বছর পর্যন্ত, 40 বছরের আগে তাকে নবুয়ত দেন নাই। 40 বছর যেদিন হয়েছে আল্লাহ পাক তাকে সেদিন নবুয়ত দিয়েছে। এই কথাটাই তো শায়েখ আহমদুল্লাহ সাহেব বলেছিল। এই কথাটাকে পেঁচায় ঘোরায়া অনেকভাবে নিয়ে গিয়ে জাতির সামনে উপস্থাপন করিয়ে এমন এমন একটা ফিতনা সৃষ্টি করে দিয়েছে, আলেমে আলেমে দ্বন্দ্ব, আজকে ফেসবুকে ঢোকা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, গিয়াসউদ্দিন তাহেরী তিনাকেও বলবো, আপনিও আলেম, আপনিও আপনার শ্রোতা আছে, ভক্ত আছে, আপনিও কোরআন থেকে কথা বলেন, তবে আপনার ভিতরে যতটুকু ঘাটতি আছে, বেদাত আর শিরিক আছে, আপনি তওবা করে ফিরে আসুন। এ জাতির সমস্ত স্তরের সমস্ত সেক্টরের মানুষ আপনাকে গ্রহণ করে নিবে, আপনার কাছ থেকে দাওয়াত নিবে। কথা বলেন ঠিক কিনা? আপনার শ্রোতারাও একঘামী, আপনি ওই পন্থী শ্রোতা ছাড়া মাহফিল করেন না, কথা বলেন ঠিক কিনা? আর শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, এনাকে সব ধরনের আলেম, সব শ্রেণীর মানুষ সবাই ভালোবাসে, কারণ তিনি কোরআন থেকে সহি কথাগুলো বলে, হাদিস থেকে সহি কথাগুলো বলে, কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমি এটাই আহ্বান জানাবো, আলেমে আলেমে আর দ্বন্দ্ব লাগাবেন না। আলেমে আলেমে যত দ্বন্দ্ব লাগাবেন, বাতিলেরা তত ফায়দা লুটবে, কথা বলেন ঠিক কিনা? এক পর্যায়ে আপনাকে আমাকে জেলখানায় পর্যন্ত যেতে হবে শুধু আমাদের বিভেদের কারণে। এই বিভেদ যতদিন পর্যন্ত আমরা ভুলবো না, যতদিন পর্যন্ত আমরা আলেমের ঐক্যমত পোষণ করব না, যতদিন পর্যন্ত এক প্ল্যাটফর্মে এসে এই দ্বীনের দাওয়াতি কাজ করব না, অতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আজকে আল্লাহর জমিনে দ্বীন কায়েম না হওয়ার পিছনে বাতিলদের যেমন হাত আছে, এক ঘেমি আলেমদের তেমনই হাত আছে, কথা বলেন ঠিক কিনা? তারা চায় না আল্লাহর জমিনে দ্বীন কায়েম হয়ে যায়। তারা নানান মন্তব্য নিয়ে, সাধারণ বিষয় নিয়ে জাতির সামনে এমন খটকা বাজায় দেয়, এটা নিয়ে জাতি ঝগড়া করতে করতে ক্লান্ত, কথা বলেন ঠিক কিনা? আসল কাজের বেলা নাই। সেজন্য আমি আলেমদেরকে উদারতা আহ্বান জানাবো, আসুন আমরা যদি এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই, তাহলে আমাদের দিকে আর চোখ রাঙিয়ে কেউ কথা বলতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?